আমার বন্ধুগুলাই জ্ঞান দিছে যে প্রেম ভালোবাসার চক্করে যাইস না, ওইগুলা বহুত খারাপ জিনিস বটে। আর ওদিকে শালারাই তিন চারটা পটায় রেখেছে।
শালার খালি বয়সটা কম দেখা রে, নাইলে বিয়াটা আমিও কইরা লাইতাম।
আমার বেশি কিছু দরকার নেই, এই যে তুমি মাথা নিচু করে আমার রিলস দেখছো, ব্যাস এটুকুই সম্মানই আমার যথেষ্ট। একটা ছেলে যদি তোমাকে পছন্দ করে তো নিজেকে হিরোইন ভাবার কোনো দরকার নেই, কারণ ছেলেরা সব মেয়েকেই পছন্দ করে।
জীবনে প্রেম কয়টা করছেন আপনি?
প্রেম আমি একটাও করি নাই।
কিন্তু বিয়ে করছে তিনটা।
একটা বউ আছে মারা গেছে, আর একটা চলে গেছে, একটা বাড়িতে আছে।
বাড়িতে শাকসবজি রান্না হলেই ভাত খেতে চাই না, আবার বয়ফ্রেন্ডের সাথে নুন ভাত খেয়ে থাকার কথা বলে। ও মা গো, তুরু লাভ। বাড়িতে শাকসবজি রান্না হলেই ভাত খেতে চাই না, আবার বয়ফ্রেন্ডের সাথে নুন ভাত খেয়ে থাকার কথা বলে। ও মা গো, তুরু লাভ।